এক ঘন্টা কান্নাকাটি করুন, তারপর প্রতিজ্ঞা করুন বাংলাদেশের আর খেলাই দেখবেন না। কেন বলছি এই কথা? ওদের জেতার মানসিকতা নাই। পুরো বাংলাদেশের মানুষ চাইছে, ক্রিকেট প্রেমীরা চাইছে আমরা সেমিতে খেলবো। বারো দশমিক এক ওভারে সেই টার্গেটটা পূরণ করতে হবে। আপনারা যদি নব্বই একশো রান করতেন দশ ওভারে তাহলে মানতাম, কিন্তু যে খেলাটা খেলছেন এবং শান্ত ম্যাচ শেষে যে কথাগুলো বলছেন তাতে বোঝা গেছে আপনারা প্রতারণা করছেন জেনে বুঝে। Team management, senior cricketer, captain সবাই এর সঙ্গে জড়িত। কি বলবো ভাই, যে কোচ বলে যে কোচ বলে সুপার এইটে উঠছি, আমাদের প্রত্যাশা পূরণ হয়ে গেছে, যা পাবো সব এখন বেনিফিট, বোনাস। ভাবতে পারেন ওরা জেনে বুঝে আমাদের সঙ্গে ছেলে খেলা করছে, প্রতারণা করছে, বাটপারি করছে। এই শব্দগুলো বললাম যে তার মানসিকতাই ছিল না। সবচেয়ে সেরা ব্যাটার তাকে আপনি নামাইছেন ছয় নাম্বারে, বুঝতে পারছেন? ছয় নাম্বারে নামছে তৌহিদ হৃদয়। অথচ জিততে চাই আমরা, আমরা সেমিফাইনালে খেলবো। সুপার এইটে দুইটা ম্যাচ হারার পরেও সেমিফাইনালে খেলার স্বপ্ন রয়েছে। সেই জায়গাটাতে জিতলাম কি হারলাম এটা ম্যাটার করে না, জেতার জন্য খেলবো, চেষ্টা করব, তারপর হচ্ছে না সেটা আলাদা বিষয়। সেই চেষ্টাই ছিল না। মাহমুদুল্লাহ রিয়াদ যাকে ফিনিশার বলেন, সে কোন হিসেবে ফিনিশার আমাকে বলেন? পাঁচটা ডট বল দিছে ভাই, এক ওভারে পাঁচটা ডট বল। এইটা একটা সার্কাস, রীতিমতো সার্কাস। ভেড়ার দলে বাছুর প্রামাণিক। হার্দিক পান্ডিয়াকে দেখেন, অলরাউন্ডার ফিনিশার। আমাদের সাকিব আল হাসান, সে দাবি করে, অবশ্য দাবি করতে পারবে না, বাংলাদেশে আসলে এই বিশ্বকাপে তার পারফরমেন্স বলতে পারবে না সে অলরাউন্ডার ছিল, সে বলবে অটো চয়েসে খেলছি। ভাই, এরা প্রত্যেকে অটো চয়েসে খেলছে, বোলার বাদে, রিশাদ, তানজিদ, সাকিব বাদে। দেখেন সেরা বোলারকে আফগানিস্তানের বিপক্ষে সবচেয়ে সেরা বোলার শরীফুল ইসলাম, তাকে আপনি বসায় রাখছেন। কাকে নিলেন? কাকে নিলেন আপনি? সৌম্য সরকারকে নিছেন, যে দশ বলে দশ করছে আফগানিস্তানের বিপক্ষে, যার অ্যাভারেজ, যার পারফরমেন্স একেবারে যাচ্ছে তাই। অথচ সেরা বোলার আফগানিস্তানের বিপক্ষে ইব্রাহিম জাদরান, যাকে তটস্থ হয়, যে বোলারকে দেখে রীতিমতো ঘাবড়ে যায়, সেই শরীফুলকে আপনি বসিয়ে রাখলেন। What a show, what a team management ভাই।
মায়ের দোয়া ক্রিকেট টিম, মায়ের দোয়া ক্রিকেট বোর্ড, মায়ের দোয়া ক্রিকেটার, মায়ের দোয়া ক্রিকেটার শান্ত যা করছে একের পর এক, এগুলো মানা যায় না ভাই। এগুলো কষ্ট, দুঃখ, বেদনা। পুরো ক্রিকেট প্রেমী, পুরো দেশবাসী প্রত্যাশায় থাকে, আর ওরা ছেলে খেলা খেলে, ওরা আমাদের সাথে অসুস্থ ক্রিকেট খেলে, নিজেদের পারফরমেন্স নিজেরা তুলে নিচ্ছে। লিটন আজকে কি করলো দেখেন, এক প্রান্ত আগলে রাখছে, সে না থাকলে এত রান হতোও না। ঠিক আছে, যেহেতু সে টিকে আছে, সেট ব্যাটসম্যান, কেন সাকিব, কেন রিশাদ, কেন তাসকিনকে সে স্ট্রাইক দিবে? সে মারুক না, খেলুক না, তারপর হোক কিছু একটা হোক। আমি আবার বলতেছি, দশ ওভারে যদি একশো করতাম, অল আউট হতাম, ওকে, আমরা খেলছি, জেতার জন্য খেলছি, ওই প্রেরণা, ওই তাড়না নিয়ে আমরা খেলছি, কিন্তু সেই ইচ্ছে, শক্তি, মানসিকতা, আত্মবিশ্বাস, নিবেদন কিচ্ছু ছিল না, কিচ্ছু না। That's it.